প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন জনাব শরীফুজ্জামান শরীফ, জেলা বিএনপি সাধারণ সম্পাদক, এমপি প্রার্থী, চুয়াডাঙ্গা এক।
আমরা এই বাংলাদেশকে পরিবর্তনের জন্য এবং আমরা ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি। সেই আন্দোলনের ভিতর দিয়ে এমন এখন এমন একটা সময় আমরা অতিবাহিত করতে অতিক্রম করতে যাচ্ছি, আগামীর বাংলাদেশ সুন্দর এবং সমৃদ্ধিশীল বাংলাদেশ তৈরি করার জন্য আমরা যারা স্বাধীনতা যুদ্ধে একাত্তর সালে অস্ত্র নিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে, হানাদারের বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, ছাত্র, কৃষক, পুলিশ সহ সাধারণ মানুষ সহ এই মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে এবং এই মুক্তিযুদ্ধ করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছে, আমরা সেই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র বাংলাদেশে আমরা বসবাস করি। আমরা স্বাধীনতার পক্ষের শক্তির সাথে থাকতে চাই। আমরা যারা একাত্তরের স্বাধীনতার যুদ্ধের সময় যারা আমাদের মা বোনদের সম্ভ্রান্ত নষ্ট করেছিলেন, যারা এই বাংলাদেশের রাজাকার হিসেবে পরিচিত, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব চায় নাই, আজকে তারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য এবং জনপ্রতিনিধিত্ব হওয়ার জন্য আপনাদের কাছে ধর্মের নামে কোরআন হাদিসের ভয় দেখিয়ে ভোট প্রার্থনা করছে। আজকে আপনারা সচেতন মহল, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন যে আমরা যাতে আগামীতে স্বাধীনতার পক্ষের শক্তি এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে। সংগ্রামী বন্ধুরা, আপনারা যে গ্রামে বাস করেন, এই গ্রামে আমি অনেক আগে এসেছিলাম। মিয়া মোহাম্মদ মনসুর আলী যখন এমপি ছিল, এই স্কুলে একটি জনসভা হয়েছিল, সেই জনসভায় আমি বক্তব্য দিয়ে গিয়েছিলাম। আবার আজকে আমি নিজে প্রার্থী হয়ে এই গ্রামে এসে আমি আমার নিজের জন্য ভোট প্রার্থনা করছি। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের এই গ্রামের উন্নয়নমূলক যত কর্মকাণ্ড, উন্নয়নমুখী কর্মকাণ্ড, আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে চাই এবং আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে আপনাদের মতামত নিয়ে আপনাদের সাথে সহযোগিতা করতে চাই। সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনারা ধানের শীষে ভোট দেবেন। আমাদের যারা এখানে নেতৃবৃন্দ আছে, এই গ্রামের যারা নেতা আছে, ইউনিয়নের যারা নেতা আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা দীর্ঘদিন ধরে আমরা জানি এই রামদিয়া কাকপাড়া হলো মিনি গোপালগঞ্জ, মিনি গোপালগঞ্জ হিসেবে পরিচিত। আপনারা এবার নির্বাচনে আপনারা বুঝিয়ে দেবেন যে আপনারা কারোর লোক নয়, আপনারা হলো এই সাধারণ মানুষের সামাজিক মানুষ। আপনারা আপনারাও এই গ্রামের উন্নয়ন চান, আপনারাও এই সমাজের উন্নয়ন চান, আপনারাও সবার সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চান। সেই জন্য সবাই আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেবেন, ও ধানের শীষের জন্য সবার কাছে ভোট চাইবেন এবং ধানের শীষের বিজয়ের জন্য বলবেন। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা জনাব জনাব তারেক রহমান এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা ইতিমধ্যে আমাদের মাঝে দিয়েছে। সেই একত্রিশ দফার ভিতরে উনি উল্লেখ করেছে, যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় প্রত্যেক পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। সেই কার্ডটি মহিলাদের নামে ইস্যু হবে। ওই পরিবারের সবচেয়ে যে বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ নারী, সেই নারীর নামে ওই কার্ড ইস্যু হবে। আমরা যারা পুরুষ মানুষ, আমরা তারা কাজে কামে থাকি আমরা, কিন্তু আমাদের মা বোনেরা আমাদের সংসারের সমস্ত খোঁজ খবর নিয়ে, বাচ্চা কাচ্চার পড়াশোনা থেকে আরম্ভ করে সবকিছু খোঁজ খবর নিয়ে থাকে। সেই জন্য আমার মা বোনদের মা বোনদের কথা চিন্তা করে এবং আমাদের নেতা জনাব তারেক রহমান তার মাতৃত্ববোধের জায়গায় দাঁড়িয়ে সে সিদ্ধান্ত নিয়েছে যে এই পরিবারের ফ্যামিলি পরিবার চালানোর জন্য এই কার্ডটি মেয়েদের নামে ইস্যু করা হবে। আপনাদেরকে গুরুত্ব দিয়েছে এবং আগামীতে প্রত্যেক পরিবারে একটি করে মেডিকেল কার্ড দেওয়া হবে। সেই মেডিকেল কার্ডের মাধ্যমে আপনাদের চিকিৎসা নিশ্চিত করার জন্য। সেজন্য আগামীতে আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমি ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।